কিছু ভদ্রলোক আছে সরাসরি শরীয়তের উপর আপত্তি করে না ইসলামের উপর আপত্তি করে না বলছি ইসলাম তো অনেক মহান কিন্তু মোল্লাতন্ত্র এটা হলো সমস্যা সমস্যা মূলবীরা করে ইসলাম অনেক মহান তো সেই ইসলাম যেটা মহান ওই ইসলামটা আপনি মেহরবানি করে আমাদেরকে শিখান ওই ইসলামটা আপনি মেহরবানি করে শিখান মোল্লারা তো ইসলাম জানে না তো মহান ইসলামটা শিখিয়ে দেন তো কিছু ভদ্রলোকের এই অবস্থা আসলে ইসলামের উপর আস্থা নাই শরীয়তের উপরে আস্থা নাই কোরআন হাদিসের উপর কি নাই আস্থা নেই তো সরাসরি কোরআন হাদিসের বিরুদ্ধে বলে না ওটা মৌলভীদের উপরে ঝাড়ে ওটা মৌলবী সাহেবদের উপরে ঝাড়ে আলে মোলামার উপরে ঝাড়ে ওটা ক্ষোভ যদি বাস্তব এটা না হয় যেটা আমি বললাম তাহলে তুমি যে ইসলাম মহান শরীয়ত মহান শেষ, ইসলাম আর শরীয়ত কোরআন শূন্য থেকে আমাদেরকে শিখিয়ে দাও এখন অধিকার অধিকার দেওয়ার মালিক আল্লাহ ইসলামী শরীয়ত থেকে অধিকার যার যার অধিকার বুঝে না ও থেকে এবং প্রত্যেকে অধিকার অন্যের অধিকার আদায় করার ব্যাপারে সচেষ্ট হও নিজের অধিকারের দাবির চেয়ে বেশি কোনটা দরকার আমার উপর অন্যের যে অধিকার আছে ওটা কি করা আদায় করা অধিকারের আমি দাবিও করতে পারি অধিকারের যুক্তিসঙ্গতভাবে অধিকারের দাবি করতে কোনো আপত্তি নাই কিন্তু আমি বলছি আমি খালি অধিকারের দাবিই করব। না আমার উপরও তো অন্যের কোনো অধিকার থাকতে পারে না নাই দুনিয়ার কোনো ব্যক্তি আছে যার উপর অন্যের কোনো অধিকার নাই আছে তো অধিকারটা আদায় করো তোমার প্রতি তোমার উপর অন্যের যে হক সেটা আদায় করো কিন্তু অধিকার আদায় করার শিক্ষা আমরা দিচ্ছি না কেন আমরা তো পাস স্বার্থপর নিঃস্বার্থ হলো ইসলামী শরিয়ত আল্লাহর কোনো স্বার্থ নাই যখন আল্লাহ আল্লাহর বন্দাদের জন্য আল্লাহ বিধান দিয়েছেন আল্লাহর কোনো স্বার্থ আছে বন্দাদের ফায়দার জন্য তো নিঃস্বার্থ বিধান তো যে বিধান আল্লাহ দেবেন সেটা যারা স্বার্থপর তারা তো নিজের মতলবটা দেখবে নিজের স্বার্থ দেখবে এজন্য অধিকার আদায় করার স্লোগান শুনবেন না আপনি স্লোগান শুনবেন অধিকার পাওয়ার অধিকার পাওয়ার স্লোগান শুনবেন অধিকার পাওয়ার স্লোগানের আগে দরকার কি অধিকার আদায় করা হকা আদায় করো এই যে তুমি যে নিজের অধিকারের জন্য বলছ তোমার উপর যে অন্যের যে অধিকার আছে ওটা যথাযথ পালন করছো ওটা আদায় করছো কি না প্রত্যেকে যদি আমরা অধিকার আদায় করি তাহলে অধিকার না পাওয়ার কোনো অভিযোগ থাকবে প্রত্যেকে যদি হক আদায় করার ব্যাপারে সচেষ্ট হই তাহলে এই স্লোগান আসবে আসবে না তো ইসলাম শিখায় তুমি হক আদায় করো হ্যাঁ তোমার উপরে কাউ উলুম করছে যুক্তিসঙ্গতভাবে তুমি সেই অধিকারের দাবিও করো দাবি করতে আপত্তি নাই কিন্তু খালি স্লোগান দিয়ে যাবা অধিকারের নেওয়ার জন্য পাওয়ার জন্য কিন্তু নিজের উপরে যে অন্যের অধিকার সেটা আদার চিন্তাও করবা না এটা হতে পারে কিন্তু এখন তো জানতেও হবে জানতেও তো হবে যে কি কী হবে আমাদের মা বোনরা তাদেরকে যদি আমরা শিখাইতাম ইসলামে তাদেরকে কি সম্মান দিয়েছে কি মর্যাদা দিয়েছে কি হক দিয়েছে তো তারা আর কখনো চিন্তা করতো যে এই কি শব্দ বলব যারা মহিলাদের শত্রু নারীদের কি শত্রু নারীকে অবমাননা করতে চায় নারী অধিকারের নামে তথাকথিত নারীবাদীরা ওদের ওদের আওয়াজে ছাড়া দিত আমাদের মা কখনো কখনও দিত না বুঝতো দে এরা ধোকাবাস এরা আমাদের কোনো অধিকার উসুল করে দিবে না এরা আমাদেরকে আরো বরবাদ করবে আমাদের হায়া নষ্ট করবে আমাদের সমস্ত হক নষ্ট করবে কিন্তু আমরা আমাদের ত্রুটি আমাদের ত্রুটি আমরা আমাদের মা বোনদেরকে প্রত্যেকে প্রত্যেকের মা বোনদের আর মানে রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে সব দিক থেকে যে দিনই শিক্ষাটা ফরজ শিক্ষাটা প্রত্যেক শ্রেণীর মানুষের প্রত্যেক পুরুষ এবং প্রত্যেক মহিলা সবার উপরে যে শিখা ফরজ শিখানো ফরজ এই ফরজটা আদায়ের ব্যাপারে আমাদের মধ্যে অনেক অবহেল এই ফরজটা যদি আমরা আদায় করতাম তাহলে কমপক্ষে জানা থাকতো যে ইসলামের শিক্ষা এমন প্রত্যেক মহিলা বুঝতে আমার ঘরে আমি নির্যাতিত নির্যাতিত হতে পারি কিন্তু ইসলামের শিক্ষা এটা না এরা যদি ইসলামের শিক্ষা অনুসারে চলে তাহলে আমার উপরে এই জুলুম কি হতো না দেখেন আমি একটা একবারে ছোট্ট একটা দৃষ্টান্ত বলছি একবারে ছোট্ট একজনকে যখন বিয়ে করলো কেউ শরীয়তের পদ্ধতিতে তরিকায় বিয়ে করলো একজন স্বামী হলো একজন স্ত্রী হলো এই বিয়েটা এটা কি জন্য হবে এই বিয়েটা কি শুধু উপভোগের জন্য বিয়েটা কেন হয় কি উদ্দেশ্যে বিয়ে হবে কি নিয়তে বিয়ে হবে আমরা শিখিয়েছি নতুন যে বিয়ে করছে ছেলে আর যে মেয়ের সঙ্গে তার বিয়ে হচ্ছে তাকে কজনে শিখে বিয়ের পরে একজন স্বামী হিসাবে একজন স্ত্রী হিসাবে কার উপরে কী হক আসে কজনই শিখাই আমরা একজনে একজনকে জিজ্ঞেস করা হয়েছিল যে শুনলাম তোমার বিয়ে কেমন প্রস্তুতি নিয়েছ তার শিক্ষক তাকে জিজ্ঞেস করল বলছে যে মোটামুটি বাজার সাদার হয়ে গেছে মোটামুটি বাজার সাদার হয়ে গেছে অল্প কিছু বাকি আছে তো এটা হলো বিয়ের প্রস্তুতি মাথায় আসে নাই যে বিয়ের বড় প্রস্তুতি তো হল যে আমি প্রথমে এখন স্বামী হচ্ছি তাহলে আদর্শ স্বামী কাকে বলে স্বামীর প্রতি ইসলামের কি বিধান স্ত্রীর প্রতি ইসলামের কি বিধান কয়দিন পরে আমি বাপ হব আমার স্ত্রী মা হবে আদর্শ বাপকে আদর্শ মাকে বিয়ের সঙ্গে সঙ্গে আমি একজন সংসারওয়ালা হচ্ছি তো সংসারের ব্যাপারে পুরুষের কি দায়িত্ব স্ত্রীর কি দায়িত্ব এটা ফরজ এলেমের অংশ এটা ফরজ এলেমের অংশ আচ্ছা এরপরে মনোমালিন্য তো হবেই হতেই পারে দুজনের জিন্দিক বরং খালি দুজন তো না দুটা পরিবার মনোমালিন্য হতেই পারে হলেই কি যদি এরকম হয় অবস্থা একজন আরেজনের কথা পছন্দ হলো না কাজ পছন্দ হলো না তুই কি করবে এটার ব্যাপারে শরীয়তে শিক্ষা আছে কিনা আছে আল্লাহ তো কোরনে বলে দিয়েছে ও আশির বিল মারু ফাইন কারিহি ফিহি হু সৈয়ান তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে উত্তম ব্যবহার কর সুন্দর ব্যবহার কর যৌক্তিক ব্যবহার কর ন্যায়সঙ্গত ব্যবহার করে আচরণ করে ফাইনকারী কারি হিতুমও হন না হন না বিয়ে তো হয়ে গেছে কিন্তু এখন তোমার কাছে ভালো লাগছে না মেয়েটা মেয়েটা ভালো লাগছে না এ কথা বলে না মেয়ের কোনো একটা বিষয় ভালো লাগে না মেয়ের কোনো একটা বিষয় তোমার ভালো লাগছে না এ কথা এভাবে বলা হয়নি আয়াতে বলেছেন ফয়নকারী হিতুমও হন না স্ত্রী ভালোই লাগছে না তোমার পছন্দ হলো না মেয়েটাই পছন্দ হলো না তোমার আহ আল্লাহ কি বলেন ফয়নকারী হিতুমও হন না তো আসান তাক রাহু সাইরান ওয়েজ আল্লাল্লাহফি আরে তোমার যদি অপছন্দ হয়েও থাকে ভালো রাখছে না মনে রাখো মনে রাখো একটা জিনিস তোমার কাছে ভালো লাগছে না তোমার অপছন্দ কিন্তু আল্লাহ তালা এটার মধ্যে অনেক কল্যাণ রেখে দিয়েছেন কাজে তোমার অপছন্দের দিকে তুমি তাকাইও না তুমি এটা চিন্তা করো যে এটার মধ্যেই আল্লাহ কল্যাণ রেখেছেন আমার জন্য কাজে তুমি তোমার তার সঙ্গে তুমি ভালো ব্যবহার করো সুন্দর ব্যবহার করো এই কথাটা আমি মহিলাদেরকে শিখিয়েছি আমি ছেলেদেরকে শিখিয়েছি এখন বিয়ে করে আনালাম ছেলেকে এটা শিখেলাম না মেয়ের সাথে খারাপ ব্যবহার হচ্ছে হয়তো ছেলের পক্ষ থেকে না ছেলের মার পক্ষ থেকে শাশুড়ির পক্ষ থেকে খারাপ ব্যবহার কারণ সাধারণ নেই আমাদের এই দেশের এই উপমহাদেশের বিশেষ করে এই দেশের যে শাশুড়িরা নিজের বউ হওয়ার কথা বলে দেয় এই এটা থেকে খুব কম শাশুড়ি আপনি পাবেন যে যিনি প্রথমে বউ হয়ে এসেছিলেন এই বাড়িতে ওই কথা ওনার মনে আছে এরকম পাওয়া মুশকিল আছে যখনই শাশুড়ি হয় তখন উনি শাশুড়ি হয়ে থাকেন বাস ও ছেলের বউকে আর মেয়ে হিসেবে গ্রহণ করতে পারে না খালি খালি তাদের স্বভাবের দোষ সব কিছু আমাদের দোষ আমরা তো শিখাই নাই এই যে কথাটা পাইনকারী হিত মোহন এটা দিক থেকে মেয়ের পছন্দ হচ্ছে না ছেলে মেয়ের প্রতিও এই কথা আল্লাহ হ্যাঁ তোমার যদি ওর ওকে ভালো লাগছে না তো বিয়ে তো হয়ে গেছে আল্লাহর বিধান মোতাবেক আল্লাহকে সাক্ষী রেখে তোমাদের বিয়ে হয়ে গেছে এখন সুন্দর জিন্দিগি যাপনের চেষ্টা কর নিজের পছন্দকে আল্লাহর উপরে ছেড়ে দাও বাস আল্লাহর হুকুমের জন্য নিজের বাদ আল্লাহ বলেছেন যে আল্লাহ এটার মধ্যে অনেক কল্যাণ রেখেছেন এমন হতে পারে তোমারও পছন্দ কিন্তু আল্লাহ এটাতে অনেক কল্যাণ রেখেছে কাজে ওইদিকে তাকিয়ে আল্লাহকে রাধি খুশি করার জন্য সাধারণ সংসার করে যাও খোঁচাখুচি করো না একজন অপরের হক নষ্ট করো না তো কোরআন এইভাবে এত সুন্দর করে বলে রেখেছে মেয়েদের জন্য আমি বলেছি ছেলেকে এবং মেয়েকে এখন ওরা ডাক দিয়েছে যে জমা হও সবাই অধিকার কাদের থেকে অধিকার নিবা যারা মানবতার শত্রু নারীর শত্রু তাদের কাছ থেকে তোমরা অধিকার নিতে চাও আল্লাহর রহমতে আল্লাহর নেকবান্দিরাও আছে যারা বলেছে আমাদেরকে তো নবী করিম সাল্লাম হক দিয়েছেন অধিকার দিয়েছেন ইসলাম দিয়েছে আমরা অন্যের কাছে যাবো কেন ইসলামেরটাই আমরা বাস্তবায়ন হক এটা চাই ইসলামেরটা বাস্তবায়ন করো রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে এরপর কথা কথায় তালাক তুই এরকম না করলে এখনই তালাক এক তালাক দুই তালাক তিন তালাক হ্যাঁ পুরুষের হাতে আল্লা তালা তালাক দিয়েছেন এরকম তালাক নিয়ে তামাশা করার জন্য কখনো না এখন রেডিওতে আপনি শুনবেন হ্যাঁ উনিশশো সালের আইজুব খানের করা এই পারিবারিক আইন ওটার মধ্যে অনেক ইসলাম বিরোধী কথা আছে শরীয়ত বিরোধী কথা আছে সেটা এখনও ধরে রেখেছে পাকিস্তানরা তো তালাক দিয়ে দিয়েছি কবে কিন্তু আয়ুব খানের আইন কিন্তু এখনো ধরে রেখেছে বাংলাদেশ লজ্জার কথা পাকিস্তানো একথা ধরে রাখা দরকার ছিল সাতচল্লিশে তো আর বাংলাদেশ বানায় নাই সাতচল্লিশে তো ব্রিটিশকে খেদায়া পাকিস্তান হয়েছিল পশ্চিম পাকিস্তানের পূর্ব পাকিস্তান এবং সেই পাকিস্তানের মতলব কি কি ছিল গান ছিল মুরব্বীরা বলেন তাদের যারা সেই জামানা দেখেছেন থাকবেন তো দু চারজন হল এটা ওটা কিন্তু ভুলে গেছি ওটা মনে নাই ওটা মনে নাই মনে আছে কি উনিশশো একষট্টি সালে আয়ুব খান দেই পারিবারিক আইন করেছে যেটা সকল ওলামা পশ্চিম পাকিস্তান পূর্ব তৎকালীন পূর্ব পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের সকল আলেমদের বিরোধিতা করেছে যেটাকে দলিল দিয়ে খণ্ডন করেছে এবং প্রতিবাদ করেছে কিন্তু সরকারের টনক লড়া লড়াই ওটা এখনও এখনও একত্তরের পরও এই পর্যন্ত এখনও ধরে রেখেছে ওটার সংশোধনের দরকার ছিল সংস্কারের দরকার ছিল তা সংস্কার না করে সংশোধন না করে নতুন পশ্চিমাদের থেকে আরও অনেক কুফুরি কথা এনে ঢুকাইছে নারীদের অধিকারের নামে অথচ এটা হলো নারীদেরকে ধ্বংস করা সমাজকে ধ্বংস করার পায় তার নবীজির সিরতের মধ্যে তোমরা তোমাদের অধিকার তালাশ করো এবং আমরা প্রত্যেকে ও যেটা আমি বলতেছিলাম তালাক কথা কথা তালাক মাদিউল্লা তালো সম্ভবত মুসান্নাবি সাহেব রে ভাই একজন এসে একজনের ব্যাপারে অভিযোগ এসেছে যে স্ত্রীকে তিন তালাক দিয়েছে একসাথে তিন তালাক সরিয়ে তো হারাম নিষেধ দিলে হয়ে যাবে কিন্তু একসাথে তিন তালাক দেওয়া কি হারাম এই কেন দিল অমর রাজন পিটানো শুরু করেছে ওই পুরুষকে পিটেছিল অমর রাজ্লাহ এখন ওটা না করে আমাদের এই দেশে কি করে বলে যে ইয়ে তালাক হয় না একসাথে তিন তালাক দিলে কি হয় না আহ বিধান আপনি বানাবেন বিয়েটা তো আপনার বিধান মোতাবেক হয়েছিল নাকি বিয়েটা কার বিধান মোতাবেক হয়েছে ইস্ত তুম তুমি শুরুও না বিকালে না আল্লাহর বিধান অনুসারে বিয়ে হয়েছে আল্লাহর বিধান অনুসারে তো বিয়ে বাংবে বিয়ে তোমার কথায় কথা তোমার মন মতে হবে তিনটা নোটিশ আসতে হবে নব্বই দিনের এতদিনের তারপরে গিয়ে বিয়ে ভাঙবে হ্যাঁ কত তামাশা এগুলো আইন নয় যেটা সরাসরি শরীয়তের সাথে সাংঘর্ষিক যেটা সরাসরি কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক সে আইন আইন নয় সেটা সংশোধন করা ফরজ সংস্কার তো ওখানে হবে সংস্কার তো ওখানে হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে হেদায়ত দান করেন আমাদেরকে হেফাজত করেন নারীদের অধিকার পুরুষদেরকেও জানতে হবে জানার আল্লাহ তালা তৌফিক দান করেন মেয়েদেরকেও শিখেতে হবে তাদেরকেও জানতে হবে এইসব কিছু এই ফরজ এলেমের চর্চা ব্যাপকভাবে যদি না হয় তুই তো অজ্ঞতা থেকেই যাবে আগে জানলে বিষয়টা তারপরে না মানুষ উদ্বুদ্ধ হয় আমলের উপর কিন্তু যখন জানেই না সে তার ধারণা হলো সে খালি বঞ্চিত খালি বঞ্চিত অথচ তাকে কেউ বঞ্চিত করে নাই তাকে বঞ্চিত করে থাকলে দুনিয়ার আইন করেছে আল্লাহর আইন তাকে কি করে নাই বঞ্চিত করে নাই দুনিয়ার সমাজ তার উপরে জুলুম করেছে আল্লাহ কারো উপরে কি করেন নাই জুলুম করেন নাই আল্লাহ শরীয়ত কারো উপরে জুলুম করেন কিন্তু তখন আল্লাহ শরীয়ত জানলেই তো সে আল্লাহ তালা ফরজ এলেম ঘরে ঘরে পৌঁছায় দেওয়ার আমাদেরকে আমল করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন ফরজ এলেম প্রত্যেক সদস্য প্রত্যেক মমিন মুসলিম যাতে জানতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য রাষ্ট্রকে আল্লাহ তালা তৌফিক দান করেন সমাজকে আল্লাহ তালা তৌফিক দান করেন প্রত্যেক ঘরের পুরুষদেরকে আল্লাহ তালা তৌফিক দান করে ও আখরুদাওয়ান আলহামদুলিল্লাহ